আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল আরিবা আশা। আমি গিয়াসউদ্দিন ইসলামিক মডেল কলেজ থেকে এসেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিটে পরীক্ষা দিয়েছি। পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন মোটামুটি স্ট্যান্ডার্ড থেকে একটু টাফ হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এর আগে আমি জগন্নাথ এই ইউনিটে পরীক্ষা দিয়েছি, আলহামদুলিল্লাহ ওইটাও ভালো হয়েছে। দোয়া করবেন আমি যেহেতু আমার কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় টিকে ভর্তি হতে পারি।
আমার নাম হচ্ছে যে মল্লিকা খিসা। আমি মূলত খাগড়াছড়ি থেকে, কিন্তু আমার ইন্টার হচ্ছে যে বিসিপিএসসিতে। আজকের এক্সামটা মোটামুটি ভালো হয়েছে, মানে স্ট্যান্ডার্ড প্রশ্নটা স্ট্যান্ডার্ডই করছে। কয়েকটা বই থেকে কমন পড়ছিল, যেমন জয়কলি। প্রশ্নটা বেশি হার্ড হয়েছে বলে এরকম না, স্ট্যান্ডার্ডই করছে সবগুলা। আমার জন্য দোয়া করবেন। জুনিয়রদের জন্য আমার একটা সাজেস্ট হচ্ছে যে জয়কলি বইটা মূলত ভালো, মানে ওইটা পড়া উচিত আর কি। অন্যান্য বইয়ের পাশাপাশি জয়কলিও পড়া উচিত। জয়কলির বইগুলোও ভালো, ওইগুলোর পড়লে মূলত কমন আসবে। তাই আমার সাজেস্ট থাকবে যে ওইগুলা পড়ার জন্য।